আরে পাগল, আমি তো কইতাছি সব সম্পত্তি তোমার নামে লেখা দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে সমস্যা কি?
সমস্যা নাই তো।
না।
তাহলে দেখো, ইস তুমি কত সুন্দর।
পর্দাগুলো কইছি একটু সুন্দর দেখে আনতে, পর্দা একটু ফুল আলা পর্দা নিয়ে এবো, কালার আলা নিয়ে এবো, লাল কালার আনবো চাদরের মতো, তা না আনছে কেমন ভাল লাগে। বহি ভাল লাগতেছে না, কি যে করি, আব্বা এখনো আইতাছে না। কে?
বাবা আমি
ও আব্বা, হ্যাঁ ভিতরে আসেন, দরজা খোলা, বসেন।
কি অবস্থা, ভালো আছো না?
এই তো ভালো। হ্যাঁ,
তো কি করতেছো দেখলাম।
ওই রান্না বান্না শেষ করলাম, তারপরে পর্দাটা রেডি করলাম। আমাদের পোলারা কতবার করে কইলাম একটু কালারিং পর্দা আনতে, বিছনা কালারের মতো যাতে ফুল টুল থাকে, কথাই শুনে না।
আরে কেমনে শুনবো? হ্যাঁ আমি একটা কথা বললে আমার কথাই শুনে না। হ্যাঁ
যাই কি, আপনি তো অনেক দূর থেকে আইছেন, খিদা তো লাগছে মনে হয়, তা হাত মুখ দিয়ে আসেন খাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ শোনো, খিদে লাগছে কি? দুইটা কথা কই, কথা কইলে একটু ভাল লাগে, বুঝো না? পরে তো খাইতে পারবো।
আমার না আপনার মতলবটা জানি কেমন কেমন লাগতেছে, আপনার আজকে খুশি খুশি লাগতেছে, বুঝলাম না কিছু।
আরে খুশি ছিল। শোনো বাবা, খুশি লাগতো না? 10টা না 5টা না, একটা মাত্র ছেলের বউ। হ্যাঁ, আর তুমি থাকো একা বাসায়, হ্যাঁ, তোমার মনটাও মনে করো যে কিরকম কি।
আচ্ছা আব্বা একটা কথা কই, একলা বাসায় থাকি তো ঠিক আছে, আপনি তো এখন আবার নতুন করে একটা নিতে পারেন।
যাও, এই কি যে কও তুমি না, এখন কি এই বয়স আছে আমার?
আহ, কে কইছে আমার শ্বশুর আব্বারে এখনো কত ইয়াং দেখা যাইতাছে।
তোমার কথা শুনে না আমার খুব ভালো লাগতেছে, সেই জন্য না আমি তোমার লেগে না
ওইটা কি আব্বা দেখি?
এটা এই যে দেখছো,
ওয়াও, কত সুন্দর শাড়ি, দেখি এটা। হ্যাঁ, কেমন লাগতেছে আব্বা আমারে?
হ্যাঁ তোমারে অনেক সুন্দর, হ্যাঁ অনেক।
ভাল লাগবো? সত্যি কইতেছেন?
তোমার এই শাড়ি না যা মানায়, ইস, হ দেখছো এই শাড়িটা?
তাই? আচ্ছা, তাহলে এই শাড়িটা আমি আপনি যখন আনছেন এই শাড়িটা আমি
হ্যাঁ
এখনই গোসল করে পরবো।
পইরো। দেখো, তুমি তো মনে করো যে কি কাজ করা?
আচ্ছা আব্বা, আপনি তো আমারে কখনো কিছু দেন না, সব সময় কেমন কিপটাগিরি দেখান। টাকা থাকলেও 5টা টাকা চাইলেও দেন না, 100টা টাকা চাইলেও দেন না, কিন্তু আজকে আপনি আমার জন্য এত দামি একটা শাড়ি নিয়ে এসেছেন।
শোনো বৌমা, এই যে তুমি বাড়িতে থাকো, ছেলে বিদেশ থেকে কি দেয় না দেয় এটা তো আমি দেখি না।
বুঝলাম না।
হ্যাঁ, তো চিন্তা করলাম বৌমা যখন একা বাসায় আছে তাহলে আমি যাই, যাওয়ার সময় একটা শাড়ি কিনে দেব, বৌমা খুশি হইব। এই জন্য কিন্তু আমার শাড়িটা কিনা তোমার জন্য।
তাই?
ও
তবে যাই বলেন, শাড়িটা অনেক সুন্দর আছে, অনেক ভালো লাগতেছে।
সুন্দর না? তাহলে আমি জানি না আমার বৌমাটা কি লক্ষ্মী, ঠিক আছে? আর আমি যা কই তা শুনবো।
মতলব কি আজকে আপনার? আপনি তো কখনো আমার সাথে এভাবে কথা বলেন না।
আরে বলি না, এইবার বলতেছি, বোঝো না গেলে গা। আজকে তোমার মনটা একটু খুশি, আমার মনটা একটু খুশি।
আব্বা, আমি চিন্তা করতেছি আপনার এবার একটা বিয়া করাবো আমি।
কি? যা।
এই যে আমার শাশুড়িটা মারা গেছে, আজকে কয়টা বছর হয়ে গেছে, এখন ভাবতাছি আরেকটা বিয়ে করাইয়া তারপরে আমার ছোট্ট একটা দেবর আসবে, আমি এটা নিয়ে সারাদিন খেলবো।
হ্যাঁ, শোনো, আমি বিয়ে করতে চাই না, ঠিক আছে? যেহেতু তুমি এই ঘরে থাকো একা, বসে বসে থাকতেছো, মনটা খারাপ, ঠিক আছে?
এ কি আব্বা, আপনি এটা কি করতেছেন? আমি না আপনার ছেলের বউ।
কি? আরে শোনো, এগুলি এখন বাদ দাও, বুঝো না? এখন তো কেউ দেখতেছে না তুমি কেডা আমি কেডা, বুঝো না? এখন মনে করো যে তুমি বাড়িতে থাকতেছো আর ছেলে রয়েছে, হে হারামজাদা হয়েছে বিদেশ, হ্যাঁ কি দেখতে দেখবো কও? আর তোমার তো একটু দরকার না, আমি তো একটু আদর আদর করবো, বুঝো না?
ও, তার মানে এই আপনার মতলব, আপনার মনে এই ছিল আপনার পোলা বিদেশে থাকে, এই সুযোগে আপনি আমার সর্বনাশ করতেছেন, তাই না?
শোনো শোনো
আপনি না আমার শ্বশুর, আপনি না আমার বাবার মতো।
শোনো শোনো, এই যে বাড়িটা কার? কার বলো? বাড়ি কার? আমার না? এই যে জায়গা জমি ক্ষেত খামার কার? আমার না?
হুম
হ্যাঁ, তাহলে আমি যদি ইচ্ছা করি আমার ছেলে দিতে পারি, আমি ইচ্ছা করি তোমার দিতে পারি, তাই না?
হুম, বিষয়টা তো ঠিকই বলছেন।
ঠিক আছে, তুমি যদি না চাও তাহলে আমি অন্যজনকে দিয়ে দিব। আর তোমার
আরে না, শোনেন না আব্বা, আপনি এমন করতেছেন কেন? আচ্ছা, আপনার এই যে যা জায়গা সম্পত্তি আছে আমার নামে লিখে দিবেন তো?
আরে পাগল, আমি তো কইতাছি সব সম্পত্তি তোমার নামে লেখা দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আর সমস্যা কি?
সমস্যা নাই তো।
না।
তাহলে দেখো, ইস কত সুন্দর।
আব্বা, তবে আপনি বুইড়া হইলে কি হইব? আপনার ওই অস্ত্র এখনো বুইড়া হয় নাই, বুঝছেন? এখনো যদি 10টা বিয়া করেন না, সেদিকে যাইতে চাইব না।
এই আমার না লজ্জা করে তো, কি যে কও না এগুলি।
যাই হোক, আপনি বসে যখন আছেন তা বসে থাকেন, আমি যাই ফ্রেশ হয়ে আপনার জন্য খাবার বাড়ি গিয়া।
আচ্ছা ঠিক আছে, যাও
আচ্ছা ঠিক আছে।
যাও। এই সুযোগটা তাহলে কাজে লাগাইছি, বসি যেখানে ফেলাইছি ওইখানে মাছ ধরছে, কেউ তো নাই। যাক, আমি একটু ফ্রেশ হয়ে যাই।